এখন আসতেছে না, দেখি তো একটা ফোন দিই। হ্যালো আপু।
হ্যাঁ মা বল।
কোথায় তুমি? তোমার জন্য কখন থেকে ওয়েট করতেছি।
এই তো মা, আমি তোর বাড়ির উদ্দেশ্যে রওনা দিছি।
রওনা দিয়ে দিছো?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা শোনো আপু, তোমার জন্য আমি 10 রকমের অনেক পিঠা বানাইছি বুঝছো, আর একটা দামি কম্বল অনলাইন থেকে অর্ডার দিছি, সেটাতে তুমি আইসা ঘুমাইবা। আরে না, থাকার কোনো সমস্যা হইব না, তুমি আগে আসো তো। এত চিন্তা করতেছো, তুমি মেয়ের বাসায় আসবা, তোমার থাকার সমস্যা হইব? আচ্ছা কতক্ষণ লাগবে? 10-15 মিনিট?
হ্যাঁ এই তো মা, আমি খুব বেশি হইলে মনে কর যে 15 মিনিট।
আচ্ছা ঠিক আছে, তাহলে আসো। হ্যাঁ ওকে, তোরা রেখে দি। হ্যাঁ
আচ্ছা।
আব্বু আসতেছে, কোথায় থাকবো? রুম তো দুইটা, একটা তো আমার শ্বশুর ঘুমায় আর একটা তো আমরা ঘুমাই। এক কাজ করি, আমার শ্বশুরকে রুম থেকে বের করে দিই, ওই রুমে আমার এই বাসা থেকে।
বৌমা, আমার অনেক জ্বর, আবার এত ঠান্ডা, বুড়া মানুষ, আমি ফ্লোরে শুতে পারবো?
তো আপনি কি করবেন? আমার আব্বু আসলে কোথায় ঘুমাবে? ফ্লোরে?
দুজন একসাথে ঘুমাই।
আপনার সাথে আপনার রুমটাকে করছেন নাকি যে এখন পরিষ্কার করতে হবে? আমার আব্বু যদি এসে নোংরা রুম দেখে কি বলবো আমাকে? ভাববেটা কি? শোন, এখানে কথা বেশি বললেন না, শোন।
বৌমা, আমি কিন্তু তোমার শ্বশুর।
তো শ্বশুর এসে কি হয়েছে, মাথায় তুলে রাখবো নাকি এখন? শুইতে বলছেন, এখানে বেশি কথা বলতেছেন আপনি। শোন, আমার আর কত কাজ করে রয়েছে, আব্বু আসবো, রুম গুছাইতে হবে। শোন, এখানে চুপ করে শুয়ে থাকবেন, কোনো কথা বলবেন না, ঘুমান।
বৌমা, অনেক ঠান্ডা,
কি হয়েছে আবার? তো ঠান্ডা আমি কি করবো এখন?
কম্বলটা দাও।
কম্বল আপনাকে দিব, আমার আব্বুর জন্য এটা স্পেশাল অর্ডার করে নিয়ে আসছি। শোন, কথা বলবেন না। শোন তো, ঝামেলা একটা। গুছাইছি, আমার শ্বশুরের রুম থেকে বের করে দিছি, এখানে শুইতে দিছি। তোমার জন্য সুন্দর করে স্পেশাল ভাবে গুছাই রাখছে, একটা কম্বল অর্ডার দিছি, তুমি অনেক আরামে ঘুমাইবা।
তাই না?
হ্যাঁ।
হাজারো তোর আব্বা তো নাকি?
হ্যাঁ, তুমি আমার বাবা না, আর তোমার একমাত্র মেয়ে আমি, তোমার জন্য করবো না তার কার জন্য করবো?
আর এটা কি?
উনি আমার শ্বশুর।
ভাই সাহেব উঠেন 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 উঠেন।
ধরতেছে কেন না?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছেন আপনি? উঠেন উঠেন।
ভালো আছেন ভাই?
হ্যাঁ হ্যাঁ উঠেন উঠেন, আপনি আগে উঠেন, পরে কথা বলি।
কই না, এখানে বস,
উঠেন, আপনাকে উঠতে বলছি, আমি বলছি, কে বলছে? আমি। উঠেন।
এখানে বসলে আপনি মেয়ে মারবো আমারে।
আপনাকে আমি উঠতে বলছি, আমি বলছি তো। উঠেন উঠেন, বসেন এখানে।
কি করতেছো আব্বু তুমি?
উনি কে?
আমি আর কতবার বলবো, তুমি তো জানোই উনি যে আমার শ্বশুর।
তোর শ্বশুর, তার মানে তোর স্বামীর বাবা।
হ্যাঁ, তুমি আমার বাবা।
আমি কে? আমি তোর বাবা। আর এই বাড়িটা কার?
বাড়িটা আমার স্বামী।
তোর স্বামীর।
জি।
তোর স্বামীরও না, তোর স্বামীর বাবার বাড়ি এটা, ঠিক আছে? এই বাড়ির সম্পদ যা কিছু আছে সবকিছুর মালিক উনি।
উনার একমাত্র ছেলে, সবকিছুর মালিক উনি।
হ্যাঁ, ওনার মানে যার বাড়ি ঘর সয় সম্পত্তি সবকিছু, উনি মাটিতে ফ্লোরে ঘুমায় রয়েছে, আর তোমার বাবা আসবে বিধায় রুম খালি করে ওনাকে এখানে দিয়ে দিছো। এই শীতের মধ্যে হাড় কাঁপা শীত, খালি একটা ফ্লোরে টাইলস তো এমনি ঠান্ডা, এই ঠান্ডার মধ্যে সে শুয়ে কাঁপতেছে কেন?
তো কি করবো আমাদের রুম?
অসভ্য কোথাকার!
বাবা, তুমি ওনার জন্য আমার গায়ে হাত তুললা?
একদম চুপ, একটা কথা বলবি না, খবরদার। বাবা মা অনেক শখ করে, অনেক কষ্ট ত্যাগ স্বীকার করে তারপর সন্তান মানুষ করে। একটা সময় বৃদ্ধ বয়সে আইসা তারা একটু সুখ করার জন্য, একটু শান্তিতে দিন কাটানোর জন্য ছেলের বিয়ে করাই কি অপরাধ করছে? হ্যাঁ, অপরাধ করছে? অনেক কষ্ট করে ছেলেকে মানুষ করছে। তার স্ত্রী মারা যাওয়ার পরে ছেলের বয়স ছিল তখন 3 বছর। আমাকে সব হিস্টোরি উনি বলছে। উনি চাইলে আরেকটা বিয়ে করতে পারতো, করেনি। কেন করেনি জানো? সন্তানের সুখের জন্য। সৎ মা যদি তাকে লালন পালন না করে, তাকে যদি অযত্ন করে, অবহেলা করে, পড়াশোনা না করাইতে পারে, এই জন্য। তবে যখন বিয়ের ব্যাপারে আমার সাথে কথা বলতে গেছে না, আমাকে বারবার বলছে যে ভাই সাহেব, আমি শুধু আপনার মুখের দিকে তাকায় আপনার মেয়েকে আমি নিতেছি, আমার সংসারটা যেন সুখের হয়, আমি আর কয়েকদিন বাঁচবো। এই হাড় কাঁপা শীতের মধ্যে তুই তারে ঘর থেকে বের করে দিছ, তোর বাবারে খাটে শোয়াবি, নতুন কম্বল, 10 রকমের পিঠা, দামি মাছ, দামি মাংস সব কিছু পাকায় রেডি করে রাখছস। আর তোর শ্বশুরের জন্য কি করছস? কিছুই করস নাই। মরবি না, আল্লাহর মুখ দেখাবি না, তোর বয়স হইব না, তুই তো একদিন শাশুড়ি হবি, হবি না?
জি।
তাহলে তো তোর ছেলের বউ যদি তোর সাথে এরকম করে তোর কেমন লাগবো? হ্যাঁ, একটা বার ভাবছস? শ্বশুরকে কেন শ্বশুরের মতো দেখো, শ্বশুরের বাবার মতো দেখ। তুই মনে কর যেটা আমার বাবা। আরে আমি তো ততদিনই ছিলাম যতদিন তুই আমার কাছে ছিলি। যেদিন তুই বাড়িতে আসছিস সেদিন থেকে এই সংসার, এই ঘর সব কিছু তোর।
আব্বু, আমি না বুঝতে পারিনি, আমার ভুল হয়ে গেছে।
মাপ চা ওনার কাছে, সরি বল।
আব্বু, আমাকে মাফ করে দেন, আমার ভুল হয়ে গেছে। ব্যাপারটা যে এত দূর গড়ে যাবে আমি বুঝতে পারিনি।
ভাই সাহেব কিছু মনে করেন না, বয়স অল্প তো। আর ঘটনা হয়েছে কি, আমি পারিবারিকভাবে ওকে সব শিক্ষা দিয়ে মানুষ করছি, তারপরও হয়তো চিন্তা করছে যে আমার বাবা আসবে, কোথায় থাকবে, কি করবে।
হ্যাঁ,
বাবার ভালোবাসায় বাবার এসে শ্বশুরকে ভুলে গেছে, কিন্তু ওর মনে রাখা উচিত ছিল যে শ্বশুরও বাবার মতোই। আপনি কিছু মনে করেন না, আপনি মাফ করে দেন ওকে, ঠিক আছে? যা ওনার ভিতরে নিয়ে যা।
চলো না আব্বু, চলো খাবার দিতেছি, তুমি ফ্রেশ হয়ে নাও।
আচ্ছা যা, যাও,
এই যে ওয়াশরুমের দিকে আছে, ফ্রেশ হয়ে নাও।
আচ্ছা যাও।